আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম যে আমার প্রশ্নটা হয়েছে, আমার ভাই, ছোট ভাই, আমার দুই ভাইগনা, ওরা শর্ট প্যান্ট পরে হাঁটে বাসার রুমের মধ্যে।
বলেন।
এখন কি এটা আমি দেখলে কি আমার গুনাহ হবে কিনা, সেটাই সেই প্রশ্নটা একটু জানার জন্য আমি প্রশ্ন করেছিলাম।
রান খুলে চলাফেরা করে,
যে শর্ট প্যান্ট পরে তারা বাসায় চলাফেরা করে।
আল্লাহ হেদায়েত করুক। হাফ প্যান্ট পরে চলাফেরা করা এটা জায়েজ না, জায়েজ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল ফাখিযা আওরা, রান হচ্ছে ঢেকে রাখার বস্তু পুরুষদের, সুতরাং সাবালক পুরুষরা রান ঢেকে রাখবে, হাঁটু পর্যন্ত ঢেকে রাখবে, বরং হাঁটু সহ ঢেকে রাখবে, হাঁটু সহ ঢেকে রাখবে, আর নাভি পর্যন্ত, নাভি উপরের দিকে নাভি সহ আর নিচে হাঁটু সহ এতটুকু ঢাকা থাকতে হবে। আল্লাহ হেদায়েত দান করুক। আর যদি এরকম ঘোরাফেরা করে তো তা যদিও হালকা লজ্জা স্থান, আওরাত দুই রকম, আওরাতে গালিজা, আওরাতে খফিফ। হালকা লজ্জা স্থান একেবারে গুপ্তাঙ্গের মতো নয়, দুটোকে সাওআতান বলে, সামনের দিক এবং পেছন দিকে দুটো আছে, যেটা হচ্ছে আওরাতে গালিজা। সেখানে দেখলে হারাম, কেউ যদি দেখে অথবা খোলা রাখে তাহলে কাবিরা গুনাহ এবং হারাম, যে ব্যক্তি এটা করবে আর যে তাকাবে। কিন্তু রানের দিকে যদি কারো নজর পড়ে যায় প্রয়োজনে তো জায়েজ আছে, তবে দেখতে থাকা জায়েজ নেই, দেখতেই থাকবে, রান খোলা হাফ প্যান্ট পরে হাঁটাহাঁটি করছে সেই জন্য না, না জায়েজ না। এবং তাদের জন্য এইরকম রাস্তাঘাটে বিশেষ করে অমুসলিমদের মতো চলাফেরা করা এটা জায়েজ না। জি, আল্লাহ হেদায়েত দান করুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, জেদ্দা থেকে বলতেছিলাম।
বলেন, মাশাআল্লাহ বলেন।
তো আমার বাড়ির পাশে কোনো Salafi মাদ্রাসা নাই, তো দুইটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার একটা হইতেছে কওমি মাদ্রাসা আর একটা হইতেছে আপনার মডেল ক্যাডেট মাদ্রাসা। মানে ওই মাদ্রাসাটার নাম হইতেছে মডেল ক্যাডেট মাদ্রাসা। এখন আমি আমার বাচ্চাকে মানে নতুন ভর্তি করাবো আর কি। এখন একটু ইয়ে আছে যে কোন মাদ্রাসাতে ভর্তি করাইলে তার জন্য ভালো হবে। আর আমার একটা ইচ্ছা আছে যে আমার ছেলেকে আমি ইনশাল্লাহ আশা আছে যে মদিনা ইউনিভার্সিটিতে পড়ালেখা করানোর আশা আছে। তো এই ক্ষেত্রে আমি তাকে প্রথম অবস্থায় একটু মানে কোথা থেকে পড়ালেখাটা শুরু করলে তার জন্য সহজ হবে বা একটু ভালো।
কোন ডিস্ট্রিক্টে বাড়ি আপনার? আপনার কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
ফেনীতে। ফেনীতে
ফেনীতেও মাদ্রাসা হয়েছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনাকে আমি নাম্বার দিয়ে দেবো।
ফেনীতে মাদ্রাসা ঠিক আছে, অনেক মাদ্রাসা আছে, সৈয়াকিদা Salafi কিন্তু
কোরআন সুন্নাহর মাদ্রাসা হয়েছে, হ্যাঁ, Salafi Ahle hadith মাদ্রাসা হয়েছে। আমাদের ছাত্র ভাই সোহাগ ভাই একজন আছেন, আরো সব আমার মনে হয় মোহাম্মদ পলাশ আছেন, এরা সব মাদ্রাসা করেছে আশা করি। আমার ফেনীতে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাগুলো।
ওগুলো অনেক দূরে হয়ে গেছে আমার জন্য, ওই জন্য মানে একটু ওগুলো আমার জন্য একটু দূরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বয়স কত ছেলের? বয়স কত?
বয়স 6 বছর, 6 বছর হয় না, 6 বছর হবে।
6 বছর বাড়িতে পড়ান, আর বাড়ি আশেপাশে যে মাদ্রাসা আছে অথবা স্কুল আছে পড়ান। কোরআন পর্যন্ত পড়াইতে অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু তার সাথে বেদাতির নিয়ত, ওই যে কায়দা বাগদাদির সাথে আম্মা পাড়ার সাথে বেদাতির নিয়ত মুখস্থ করায় যদি কোনো মাদ্রাসা, তাহলে সেখানে পড়ানো জায়েজ নাই। হ্যাঁ, তাহলে সেখানে কায়দা বাগদাদিও পড়ানো জায়েজ নাই, যে কায়দা বাগদাদির নাম দিয়ে সেখানে নাওয়াই তো মুখস্থ করাচ্ছে বাচ্চাকে আপনাকে 6-6 মাস ধরে, আর তারপরে সেখানে বিভিন্ন বেদাত শিখাচ্ছে, তাহলে ওখানে ভর্তি করতে নিষেধ করবো, তাহলে স্কুলে পড়ানো। বাংলা ভাষাটাও শিখতে হবে। একজন ভালো আলেমকে তার মাতৃভাষায় দক্ষ হইতে হবে। যে যত বেশি মাতৃভাষায় দক্ষ হবে আরবি ভাষার সাথে, সে তত বেশি দিনের খেদমত করতে পারবে, লেখনের মাধ্যমে এবং আলোচনা বক্তব্যের মাধ্যমে। ভাষা ছাড়া মানুষ এতিম, নিজের ভাষা যে জানে না সে এতিম। জি, তো শুধু আরবি জানলে কাজ হবে না, তো এই জন্য আপনি বাংলা ভাষা পড়ান। আর এই নামে কোনো যায় আসে না, একটা কওমি মাদ্রাসা, একটা ক্যাডেট মাদ্রাসা। ক্যাডেটটাও যদি নিয়ত শিখা, বেদাতের নিয়ত পড়া শিখায়, তাহলে ওর নাম দিয়ে লাভটা কি? দেখতে হবে আপনাকে কাছে যে সেই মাদ্রাসার সিলেবাস গুলি কি। সিলেবাস যদি দেখা যায় যে না মাশাআল্লাহ এই সিলেবাসে বেদাত টেদাত পড়ায় না, হ্যাঁ বেদাতি দোয়া মুখস্থ করায় না, তাহলে ঠিক আছে পড়ান। হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে পড়িয়ে নেন, আর তারপরে যখন 10 বছর বয়স হয়ে যাবে তখন বেশ ভালো ভালো স্কুল মাদ্রাসা আছে, সেগুলোতে দিয়ে দেন। জি হ্যাঁ, আমরা ছোট থেকে 12 বছর 13 বছর বয়স বা 12 বছর বয়সে বাইরে থেকেছি আমরা। জি, তো আপনার 2 4 5 বছর 6 বছর পড়িয়ে নিয়ে তারপরে যখন 10 বছর উপরে হয়ে যাবে, ছেলে সাহসী হয়ে যাবে, বা আর একটা ছেলের সাথে সেখানে ভালো হোস্টেলে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এরকম মাদ্রাসা দিয়ে চলে আসবেন। রাজশাহীতে দিতে পারবেন, ঢাকায় মেলা মাদ্রাসা রয়েছে, নারায়ণগঞ্জে রয়েছে, আর বিভিন্ন মাদ্রাসাগুলি রয়েছে, মাশাআল্লাহ অনেক জায়গায় মাদ্রাসা রয়েছে, দিতে পারবেন। আশেপাশে চিটাগাঙে আছে। জি।